তৃণমূল নেত্রী সুস্মিতা দেবের খাস তালুকে বিশাল ভাঙন। দল থেকে পদত্যাগ করলেন সাধারণ সম্পাদক সহ মোট আটজন। নির্বাচনের প্রাক মুহূর্তে কাছাড় তৃণমূলে বিশাল ভাঙন। দল ছাড়লেন সুস্মিতা দেবের হাত ধরে যোগদান করা এক ঝাঁক তরুণ নেতা। সামনেই আসন্ন লোকসভা নির্বাচন, তার আগেই দল বদলের হিড়িক পড়েছে। এবার তৃণমূল নেত্রী সুস্মিতা দেবের খাস তালুকেই বিশাল ভাঙন দেখা দিল। দল থেকে পদত্যাগ করেছেন সাধারণ সম্পাদক সহ মোট আট জন। নির্বাচনের প্রাক মুহূর্তে কাছাড় তৃণমূলে বিশাল ভাঙন দেখা দিয়েছে। দল ছাড়লেন সুস্মিতা দেবের হাত ধরে যোগদান করা এক ঝাঁক তরুণ নেতা। উল্লেখ্য, বছর তিনেক আগে তৃণমূল নেত্রী সুস্মিতা দেবের হাত ধরে এক ঝাঁক তরুণ নেতারা যোগ দিয়েছিলেন ঘাসফুল শিবিরে। কিন্তু অল্প দিনের মধ্যে সেই দলের কাজকর্মের উপর বিস্তর অসন্তুষ্টি তুলে ধরে তৃণমূল থেকে সরে দাঁড়ালেন দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা সেই সব নেতারা। এদিন তৃণমূল থেকে পদত্যাগ করেছেন জেলা কমিটির সাধারণ সম্পাদক অনাদি ভট্টাচার্য, সুরজিৎ সিনহা, সুমন সিনহা, লক্ষ্মীবাবু সিনহা, রাজু রানা, রণঞ্জয় দত্ত চৌধুরী, পিনাক সরকার এবং প্রহ্লাদ সিনহা। নির্বাচনের প্রাক মুহূর্তে কাছাড় তৃণমূলে প্রথম সারির নেতাদের দল ত্যাগকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। প্রশ্ন উঠছে তৃণমূল নেত্রী সুস্মিতা দেবের নেতৃত্ব নিয়েও।
আজকে এখন আমরা সাংবাদিক ভাইদেরকে আমরা জানাচ্ছি যে এখানে যারা সবাই আছে, সবাই আমরা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দায়িত্বতে ছিলাম। ছিলাম কেন বলছি যে আজ সকাল 12টার সময় আমরা তৃণমূল কংগ্রেস থেকে রিজাইন দিয়েছি। রিজাইন দেওয়ার উদ্দেশ্য আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে বলে দিচ্ছি যে আজকে এখানে রণজয় আছে, রণজয় স্টেট ইউথ তৃণমূল কংগ্রেসের সেক্রেটারির দায়িত্বে আছে। আজকে আপনার রাজু রানা, যিনি শিলচর টাউন মণ্ডলের সেক্রেটারি আছেন, এখানে সুরজিৎ সিনহা, যিনি ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারির দায়িত্বে আছেন, এখানে সুমন সিনহা আছেন, যিনি শিলচর টাউন মণ্ডল কমিটির জেনারেল সেক্রেটারির দায়িত্বে আছেন তৃণমূলের। ইনি তৃণমূলের একজন কর্মকর্তা হিসাবে আছেন প্রহ্লাদ। এখানে আছেন লক্ষ্মীবাবু সিনহা, যিনি শিলচর ব্লকের জেনারেল সেক্রেটারির দায়িত্বে আছেন। এখানে আছেন পিনাক সরকার, উনি শিলচর টাউন কমিটির সেক্রেটারির দায়িত্বে আছেন এবং আমি ব্যক্তিগতভাবে শিলচর কাছাড় জেলার তৃণমূল কংগ্রেস কমিটির জেনারেল সেক্রেটারির দায়িত্বে ছিলাম। আমি ছিলাম বললাম কেন, আমি আজকে 12টার সময় আমরা সবাই তৃণমূল কংগ্রেস থেকে আমরা রিজাইন দিয়েছি। রিজাইন আমরা দিয়েছি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রাজেশ দাস, রাজেশ দেবের কাছে আমরা সমঝে দিয়েছি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়েছি আমরা।
আর আমাদের উদ্দেশ্য এটাই ছিল যে, রিজাইন দেওয়ার মেইন উদ্দেশ্য ছিল যে আমরা যে কারণে তৃণমূল কংগ্রেসের সাথে জড়িত হয়েছিলাম বা যে উদ্দেশ্যে জড়িত হয়েছিলাম, আজ আমরা দেখছি তৃণমূলে ওই জিনিস আমাদের সাথে ওদের মনের মিলনটা হচ্ছে না। আমরা যেসব জিনিস ভেবেছিলাম তৃণমূল কংগ্রেসে আসলে একটা শক্তিশালী অপোজিশন হবে, কিছুই হয়নি। এর জন্য বিশেষ করে ওদের সাথে আমাদের মনের মিলন না থাকায় আমরা বাধ্য হয়ে আজকে প্রায় 3 বছর ধরে তৃণমূল কংগ্রেসে আমরা ছিলাম, কিন্তু বাধ্য হয়ে আজ আমরা সবাই রিজাইন দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি এবং রিজাইন দিয়ে এসেছি। মানে চার সম্ভব আমার মতে 4 তারিখ, আগামী 4 তারিখ সামনের মাসের খুব সম্ভব আমাদের সাথে যারা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলেন 70 থেকে 60 জন আরও রিজাইন দেবেন 4 তারিখ। আমরা আজকে রিজাইন দিয়ে এসেছি, এখন আমরা বসবো, বসে আমরা চিন্তা করবো, রাজনীতি তো করবো, রাজনীতি তো ছাড়বো না। এর জন্য আমরা কোন দলের সাথে গেলে কি হয় এটা আমরা ডিসিশন নিব। আর খুব সম্ভব ভারতবর্ষের যে বর্তমান পরিস্থিতি আমরা চিন্তাধারা করেছি, আমরা আগেও একটা দলে ছিলাম, ভারতীয় জনতা পার্টিতে ছিলাম, আর তারপরে ভারতীয় জনতা পার্টি থেকে ছেড়ে আমরা তৃণমূল কংগ্রেসে গেছি। আমাদের মনের একটা টান ঘরের প্রতি থেকে যায়। আমরা চিন্তা করব কি করব, 4 তারিখ আপনারা সবাই জানবেন। যদি আমরা কোনো দলে জয়েন করি 4 তারিখ আপনাদেরকে জানিয়ে দেবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।